নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে মীন রাশি জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত সেপ্টেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত তাও একটু আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি, রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত। রাশিতে শনির অবস্থান, পঞ্চমে শুক্রের অবস্থিতি। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত হবে। পঞ্চম রাশিতে রবি, বুধ এবং কেতুর অবস্থান। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে স্বক্ষেত্রে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে সতেরোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে অধিষ্ঠিত হবে। সপ্তম রাশিতে মঙ্গলের অবস্থিতি। মঙ্গলও তার রাশি পরিবর্তন করবে চোদ্দোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে। নবম রাশিতে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। দ্বাদশ রাশিতে রাহুর অবস্থিতি। এই হচ্ছে সার্বিকভাবে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। এই গ্রহদের অবস্থান এবং রাশি পরিবর্তনের ফলে সেপ্টেম্বর মাসে মীন রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার নির্দেশ করছে আর কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে সেই আলোচনাতেই আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হওয়ায় শারীরিক সুস্থতারই নির্দেশ করছে।
মাসের প্রথম ভাগে দ্বিতীয় এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল কেন্দ্রে অবস্থিত থাকায় সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করলেও মঙ্গল কিন্তু তার রাশি পরিবর্তন করে চোদ্দোই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে। এই চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, বিশেষত ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে চলতে হবে। বিশেষত এই সময় দেখা দেখা যাবে গলার কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা, কাঁধে ব্যথাজনিত সমস্যা, পেটের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যেই কিন্তু একটা কষ্টভোগের প্রবণতা থাকবে। মাঝে মধ্যে মাথার যন্ত্রণাও হতে পারে। সার্বিকভাবে এই যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে রাখবে। তবে যেহেতু রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত, তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। ছোট ছোট বিষয়কে নিয়েই একটা চিন্তা থাকবে আর কি। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, মাসের প্রথম ভাগে অষ্টম রাশির অধিপতি শুক্র কিন্তু পঞ্চম রাশিতে অবস্থিত। তাছাড়াও পঞ্চম রাশিটা বিশেষত চন্দ্রের ক্ষেত্র। চন্দ্র অধিপতি হওয়ার কারণে মানসিক চঞ্চলতা অনেকাংশে বৃদ্ধি পাবে যেমন, তেমনই পড়াশোনা না করার একটা প্রবণতা দেখা দেবে, একটা অমনোযোগিতা দেখা দেবে। সার্বিকভাবে মাসের প্রথম দিকটা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। বুধ যখন তার রাশি পরিবর্তন করবে, বুধও কিন্তু মাসের প্রথম দিকে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। পনেরোই সেপ্টেম্বর থেকে তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে প্রবেশ করার পর ধীরে ধীরে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে একটা পরিবর্তন আসবে। এই সময় থেকে আস্তে আস্তে পড়াশোনার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করার একটা মানসিকতা থাকবে, মানসিক চঞ্চলতা অনেকাংশে কম দেখা দেবে, একটা পড়াশোনার মধ্যে একাগ্রতা এই সময় দেখা দিতে পারে। অর্থাৎ সার্বিকভাবে পনেরোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ধীরে ধীরে যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু একটা আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত কিন্তু এই সময়টা শুভত্বেরই নির্দেশ করছে, কারণ আয়ভাবের অধিপতি প্রথমত রাশিতে অবস্থিত। নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে আয় উপার্জনে যেমন সমর্থ হবে, তেমনি ধনভাবের অধিপতি মঙ্গল চোদ্দ তারিখের আগে পর্যন্ত কিন্তু সপ্তম রাশিতে অবস্থিত। এই সময়ে যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। কিন্তু দ্বিতীয় ভাগে চোদ্দোই সেপ্টেম্বর থেকে যেহেতু ধনভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে প্রবেশ করবে, সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট পরিমাণে বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে, ব্যয় প্রবণতা একটা থাকবে। এই চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ব্যয়ের আধিক্যের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে। তবে আয়ের ধারাবাহিকতা যেমন ছিল তেমনই কিন্তু বজায় থাকবে। আয় উপার্জন নিয়ে কোনো রকম চিন্তা না করায় বাঞ্ছনীয়। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে দশম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্ট এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত কেন্দ্রে অবস্থিত। এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কেরিয়ারে যথেষ্ট উন্নতি এই সময় হবে। তবে শনির দৃষ্টি শনির দৃষ্টি দশমভাবে পড়ার ফলে কেরিয়ারে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম ছাড়া শনি কিন্তু কোনো রকম শুভ ফল দেয় না। সেটা মাথায় রেখে মীন রাশি জাতক জাতিকাদের পুরো সেপ্টেম্বর মাসটা সফলতা পেতে গেলে, ভালো উপার্জনের দিকে নিজেকে এগোতে গেলে, ভালো ইনক্রিমেন্ট পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমে নিজেকে কিন্তু লেগে থাকতে হচ্ছে, তবেই কিন্তু সফলতা আশা করা যাবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, মাসের প্রথম ভাগে কর্ম পরিবর্তনের কোনো রকম ইচ্ছা থাকলে মাসের প্রথম ভাগে করাটাই উচিত, দ্বিতীয় ভাগে কিন্তু না করাটাই বাঞ্ছনীয় হবে, কারণ ভাগ্য কিন্তু খুব একটা সহায় থাকবে না। ভাগ্যভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবশ্যই থাকবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা। সুতরাং কর্ম পরিবর্তনে কোনো রকম পরিকল্পনা থাকলে যদি যেই সেই যোগাযোগ এসে থাকে তাহলে চোদ্দোই সেপ্টেম্বরের আগে কর্ম পরিবর্তন করাটা উচিত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে এই চোদ্দোই সেপ্টেম্বরের আগে তাদের কিন্তু বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে ভালো কর্মলাভের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে বিচার করা হয়, মাসের প্রথম ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত ধনভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল সপ্তম রাশিতে অবস্থিত। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট পরিমাণে ধনবৃদ্ধি আশা করা যাচ্ছে, ভাগ্য উন্নতির দিকটা নির্দেশ করছে। মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর এই সময় থেকে সপ্তম ভাবের অধিপতি তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হতে চলেছে এবং স্বক্ষেত্রে যখন অধিষ্ঠিত হবে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে মাসের প্রথম ভাগে যতটা সফলতা ছিল তার থেকেও কিন্তু অনেকাংশে সফলতা বৃদ্ধি পাবে এই পনেরোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন। নতুন নতুন যোগাযোগ আসবে, ভালো আয় উপার্জন হবে। যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলোকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, সেই যোগাযোগের মাধ্যম দিয়ে ব্যবসা ক্ষেত্রকে আরও বৃদ্ধি করার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে পুরো মাসটাই ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করলে পনেরোই সেপ্টেম্বর থেকে যে সময়টা আসতে চলেছে সেটা কিন্তু ব্যবসার জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশিতে মাসের প্রথম ভাগে অষ্টম রাশির অধিপতি শুক্র অবস্থিত এবং পঞ্চম ভাবের অধিপতি কিন্তু চন্দ্র।
পার্টনারের এই সময় কিন্তু মানসিক চঞ্চলতা অনেকাংশে বৃদ্ধি পাবে, তাদের হঠাৎ হঠাৎ মুডের একটা পরিবর্তন আসবে। একরকম রয়েছে, পরক্ষণে কিন্তু অন্যরকম তাদের আচার আচরণ ব্যবহার পরিলক্ষিত হবে, কারণ তার মধ্যে একটা হঠাৎ হঠাৎ পরিবর্তন করার লক্ষ্য করা যাবে, মানসিক চঞ্চলতা অনেকাংশে বৃদ্ধি পাবে। পার্টনারে হঠাৎ করে কখনো দেখা যাবে খুব আনন্দিত ফিল করছে, কখনো দেখা যাবে খুব মনমরা হয়ে চলছে। এই রকম প্রবণতা কিন্তু এই মীন রাশি জাতক জাতিকা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তার পার্টনারের মধ্যে একটা প্রভাব লক্ষ্য করা যাবে। সুতরাং বিশেষভাবে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও এই মীন রাশি জাতক জাতিকাদের মাসের প্রথম ভাগ কেন পুরো সময়টাই নিজস্ব চিন্তাভাবনা, আচার আচরণ, কথাবার্তায় খুব সংযতভাবে থাকতে হচ্ছে। এই আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার জন্য কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা সম্পর্ক বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে, একটা মনোমালিন্য, তর্ক বিতর্ক, মতবিরোধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা এবং তার যে পার্টনার উভয়কেই কিন্তু খুব সংযতভাবে থাকতে হচ্ছে। নিজেদের আন্ডারস্ট্যান্ডিং যাতে বজায় থাকে, নিজেদের মধ্যে সম্পর্ক যাতে উন্নতির দিকেই পরিচালিত করা যায় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালোই বলা চলে, কারণ মাসের প্রথম ভাগে যেহেতু ভাগ্যভাবের অধিপতি এবং দ্বিতীয় ভাগের অধিপতি মঙ্গল সপ্তম রাশিতে অবস্থিত এবং দ্বিতীয় ভাগে সপ্তম ভাবের অধিপতি বুধ স্বক্ষেত্রে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। সার্বিকভাবে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ, নিজেদের মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে, যথেষ্ট মনের মিল থাকবে স্বামী স্ত্রীর মধ্যে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। পরিবারে যে কোনো পরিকল্পনা এই সময় নিজেদের মধ্যে একে অপরের সাথে আলোচনা করে এগোনো লক্ষ্য করা যাবে। পারিবারিক কোনো রকম পরিকল্পনা, সেটা হতে পারে কোনো ভ্রমণের পরিকল্পনা, হতে পারে কোনো রকম ভালো অনুষ্ঠানের পরিকল্পনা, বিনিয়োগের পরিকল্পনা, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময়ে পরিকল্পনা কিন্তু যথেষ্ট পরিমাণে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যথেষ্ট পরিমাণে দেখা যাবে, বা পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে যারা সন্তান রয়েছে, যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা বেশ কিছুটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ সন্তানে যদি পড়াশোনার সাথে যুক্ত থাকে, পড়াশোনায় কিন্তু একটা অমনোযোগিতা দেখা দেওয়ার প্রবণতা থাকবে, পড়াশোনা না করার একটা মানসিকতা থাকবে। সুতরাং সন্তানের দিকটা বিশেষভাবে একটু সচেতন থাকতে হচ্ছে, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষত মাসের দ্বিতীয় ভাগে। ভাগ্য মাসের প্রথম ভাগে কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ ভাগ্যভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে সপ্তম রাশিতে অবস্থিত, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত থাকায় ভাগ্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পজিটিভ থাকলেও মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ভাগ্য কিন্তু বেশ কিছুটা বিড়ম্বনার মধ্যে ফেলবে মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। সুতরাং চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে যে কোনো পরিকল্পনার ক্ষেত্রে যথেষ্ট সচেতন, যথেষ্ট পরিকল্পনা করে ধীর স্থিরভাবে এগোনোটাই বাঞ্ছনীয় হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্য কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে ফেলার একটা প্রবণতা রাখবে। সুতরাং যা কিছু করার চোদ্দোই সেপ্টেম্বরের আগে যদি করে নেওয়া যায় যে কোনো পরিকল্পনা, তাতে কিন্তু যথেষ্ট শুভবার্তাই নিয়ে আসবে। চোদ্দোই সেপ্টেম্বরের পর যদি কিছু করার একান্তই প্রয়োজন পড়ে তাহলে কিন্তু খুব ধীর স্থির পরিকল্পনা করে এগোনোটা বাঞ্ছনীয়। যদি না করা হয়, না করার কোনো রকম মানে সেরকম যদি বাধ্যবাধকতা না থাকে, তাহলে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে না করাটাই বাঞ্ছনীয় হবে, তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি একান্তই করতে হয় তাহলে কিন্তু ধীর স্থির পরিকল্পনা করে এগোনোটাই বাঞ্ছনীয় হবে। সুতরাং সার্বিকভাবে এই যে মীন রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে পুরো সেপ্টেম্বর মাস কোন কোন ক্ষেত্রে বেশ সফলতার নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।